আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। বাংলাদেশ আর্মির ছিয়ানব্বইতম বিএমএ লং কোর্সের লিখিত পরীক্ষার রেজাল্ট এইমাত্র প্রকাশ করা হয়েছে, যে পরীক্ষাটি গত চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। আপনারা যারা উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তারা আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি সংগ্রহ করুন এবং দেখে নিন আপনি এই ফলাফলে কৃতকার্য হয়েছেন কিনা। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ফলাফলটি আমরা চিত্রের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখান থেকে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা খুব সুন্দর করে দেখে নিতে ভুল করবেন না। দেখতে পাচ্ছেন বিশাল একটি ফলাফল। বিশাল এই ফলাফলে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন ফলাফলের এটি প্রথম পেজ, এরপরে রয়েছে দ্বিতীয় পেজ। দ্বিতীয় পেজে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে দ্বিতীয় পেজ শুরু। সুন্দর করে এই ভিডিওটি দেখবেন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা চেক করে নেবেন। একটি ভিডিওতে আসলে সম্পূর্ণ ফলাফলটি তুলে ধরা বেশ কষ্টসাধ্য বিষয়, তারপরও আমরা আপনাদের মাঝে চেষ্টা করব সম্পূর্ণ ফলাফলটি উপস্থাপন করার জন্য। এরপরে দেখতে পাচ্ছেন তৃতীয় পেজ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রার্থীর রোল নম্বর কিন্তু এইখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। আপনার যে রোল নম্বরের একটি তালিকা দেওয়া রয়েছে সেই তালিকা থেকে সুন্দর করে এখান থেকে আপনার রোল নম্বরটি খুব সহজেই কিন্তু আপনি সংগ্রহ করে নিতে পারবেন। বিশাল একটি ফলাফল। এটি তৃতীয় পেজের পর আমরা আপনাদের মাঝে চতুর্থ পেজটি উপস্থাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্থ পেজে রয়েছে বিশাল একটি তালিকা। এই তালিকায় আপনার রোল নম্বরটি অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার মাধ্যমে কিন্তু আপনি সংগ্রহ করে নিতে পারবেন। বিশাল এই ফলাফলের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। একেবারে আজকের এই ফলাফলের একেবারে শেষ পেজে আমরা পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন রোল নম্বরের প্রথমে ছিল এম, এখন দেখতে পাচ্ছেন রোলের শুরুতেই রয়েছে এফ। আশা করি আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়াল খেয়াল করবেন, অবশ্যই খেয়াল করবেন যে আপনার এই তালিকায় আপনার রোল নম্বরটি রয়েছে কিনা।
এর পাশাপাশি নিচের দিকে বেশ কয়েকটি দিক নির্দেশনা কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই এগুলো আপনারা সুন্দর করে ভিজিট করে দেখবেন এবং ভালো করে পড়বেন যে এখানে যে গুরুত্বপূর্ণ মেসেজগুলো দেওয়া রয়েছে তা আপনার জানা আবশ্যক। ভিডিওর সর্বশেষ অংশে আমরা আপনাদেরকে বলতে চাই যে আপনারা চাইলে সম্পূর্ণ ফলাফলটি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয়, চতুর্থ এবং সর্বশেষ পঞ্চম পেজ। ফলাফলে আপনি কৃতকার্য হয়েছে কি না অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে লিখিত এই পরীক্ষায় আপনারা কে কে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।